ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিন এই ফলগুলি ভুল করেও নিজেরা গ্রহণ করবেন না, নতুবা কিন্তু উপবাস ভঙ্গ হয়ে যায় এবং সাংসারিক জীবনে প্রচণ্ড সমস্যা নেমে আসে। আপনারা যারা শিবজিকে মানেন তাদের কাছে অনুরোধ করব, কমেন্টে একটি বার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমি ইতিমধ্যেই 4 প্রহরের পূজার নিয়ম কখন করবেন, কি সময় রয়েছে এ বিষয়ে বিস্তারিত স্বতন্ত্র ভিডিও চ্যানেলে আপলোড করেছি, পারলে সেটি দেখবেন। এবং যারা প্রথম প্রহরে পূজা অর্চনা সম্পন্ন করতে চাইছেন তারা আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 23 থেকে শুরু করে 9:30টার মধ্যে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন পঞ্চামৃত সহযোগে। এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি যত খুশি ততবার পাঠ করবেন। এবং শিবরাত্রি ব্রত নির্জলা উপবাস দিয়ে করতে হয়, সুতরাং চেষ্টা করবেন নির্জলা হয়ে উপবাস রাখার। যাই হোক, কিছু এমন কর্ম রয়েছে সেগুলো শিবরাত্রির দিন করতে নেই, যেমন গৃহের মধ্যে আমিষ আহার রন্ধন করবেন না, মদ বা নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না, পশু পাখিদেরকে অত্যাচার করবেন না, এই দিন চুল নখ দাড়ি কাটবেন না বা বিউটি পার্লারে যাবেন না। এবং দিনের বেলায় যারা ব্রত রাখবেন তারা কিন্তু বিছানায় শোবেন না বা ঘুমোবেন না। এছাড়াও আপনারা উপবাস করুন বা নাই করুন, পঞ্চরবি শস্য এই দিন গ্রহণ করবেন না, অর্থাৎ ডাল, চাল বা রুটি জাতীয় কোনো খাবার খাবেন না। শুধু তাই নয়, শিবরাত্রির দিন কালো রঙের কোনো বস্ত্র ধারণ করতে নেই, এতে মহাপ্রভু শিবজি অত্যন্ত রুষ্ট হন। এক্ষেত্রে গেরুয়া বা লাল রঙের বস্তু ধারণ করতে পারেন। এছাড়াও মহাশিবরাত্রির পুণ্যতিথিতে শিবলিঙ্গে এই কয়েকটা জিনিস নিবেদন করবেন না, নতুবা রোগ জ্বালা, আপদ বিপদ, শারীরিক সমস্যা, অর্থহানি জীবনে লেগেই থাকবে। বিশেষ করে যারা ব্রত পালন করছেন তাদের ব্রত পর্যন্ত ভঙ্গ হয়ে যায় এই জিনিসগুলো শিবলিঙ্গে অর্পণ করলে, তথা জীবনে ঘোর অমঙ্গল নেমে আসে, সুখ শান্তি বিনষ্ট হয় এবং পারিবারিক ক্ষেত্রে দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি হয়ে যায়। এক্ষেত্রে দেখুন, শিবলিঙ্গে ভুল করেও তুলসী মঞ্জুরি বা তুলসী পাতা নিবেদন করবেন না। দেখুন, পৌরাণিক কথা অনুযায়ী তুলসী মাকে মা লক্ষ্মীর স্বরূপা বলা হয় এবং মা লক্ষ্মী হলেন প্রভু নারায়ণের অর্ধাঙ্গিনী। তাই তুলসী পাতা বা তুলসী মঞ্জুরি সর্বদা নারায়ণ তত্ত্বের অংশদের উদ্দেশ্যে ব্যবহার করা হয়, কিন্তু এই তুলসী পত্র সম্পূর্ণভাবে বর্জিত শিব পুজোর ক্ষেত্রে।
এরপর দ্বিতীয় বস্তুটি হলো সিঁদুর। দেখুন, সিঁদুর হলো এক প্রকার সিঙ্গার, তথা ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল। আর এই কারণে সিঁদুর যেহেতু সৌভাগ্যের প্রতীক আর মহাকাল শিব হলেন বৈরাগ্যের প্রতীক, ঠিক তেমনই তেল আর জল যেমন মিশ খায় না, মেশে না, তেমনি সৌভাগ্য আর বৈরাগ্য এক হয় না। তাই শিবলিঙ্গে সিঁদুর কখনোই নিবেদন করতে নেই। এরপর তৃতীয় বস্তুটি হচ্ছে হলুদ। দেখুন, বিভিন্ন পুজোর ক্ষেত্রে হলুদের প্রয়োগ করা হয় এবং হলুদকে সৌভাগ্যের প্রতীক বলা হয় এবং হলুদের সাথে প্রভু নারায়ণের একটা বিশেষ সম্পর্ক রয়েছে। সুতরাং যেহেতু হলুদ হলো সৌভাগ্যের প্রতীক, তাই বৈরাগ্য শিবকে কখনোই হলুদ নিবেদন করতে নেই, এতে ব্রত উপবাস ভঙ্গ হয়ে যায়। তৃতীয় বস্তুটি হলো কেতকী ফুল। দেখুন, পৌরাণিক কথা অনুসারে এই কেতকী ফুল শিবলিঙ্গে কখনোই অর্পণ করা উচিত নয়, কারণ একবার শ্রী ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল এই কেতকী ফুল এবং এই রূপ বিষয়টি জানার পর ভগবান শিব রাগান্বিত হয়ে কেতকী ফুলকে অভিশাপ দেন যে তুমি আজ থেকে আমার পুজোতে নিষিদ্ধ। তাই ভুল করেও কেতকী ফুল ভগবান শিবকে নিবেদন করতে নেই। এরপর চতুর্থ জিনিসটি হলো নারকেলের জল। অনেকেই ভুল করে ডাইরেক্ট নারকেলের জল শিবলিঙ্গে নিবেদন করে দেয়, এটা কিন্তু শাস্ত্রমতে নিষিদ্ধ। পঞ্চম বিষয়টি হলো শঙ্খের মাধ্যমে কখনোই শিবলিঙ্গে জল নিবেদন করা উচিত নয়। এই বিষয়ে বহুবার প্রশ্ন এসেছে আমার কাছে, সেক্ষেত্রে বলে দিলাম সংক্ষেপে। গঙ্গা জল বা বিশুদ্ধ জল নিয়ে আপনারা কখনোই শিবলিঙ্গে জল অভিষেক করবেন না, নিষিদ্ধ রয়েছে। নম্বর 6 জিনিসটি হলো খণ্ডিত আতপ চাল বা আলো চাল কখনোই শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। এরপর আপনাদেরকে জানাবো এমন কিছু বস্তু রয়েছে যেগুলো শিবরাত্রির দিন শিবজিকে অর্পণ করলে ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি ঘটে এবং প্রভু শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। নম্বর 1, গঙ্গা জল। দেখুন, শ্রী বিষ্ণুর চরণ থেকে গঙ্গার উৎপত্তি এবং শিবজির জটা থেকে এই গঙ্গা এই ধরাধামে প্রবাহিত হয়েছে। আর এই কারণে সমস্ত নদী থেকে গঙ্গা হলো পরম পবিত্র নদী। তাই গঙ্গা জল দিয়ে শিবজির অভিষেক করলে এই দিন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে মানসিক সুখ শান্তি ফিরে পাওয়া যায়। এছাড়াও এমনটা বিশ্বাস করা হয় আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সমস্ত আর্থিক সমস্যা জীবন থেকে দূরীভূত হয় এবং জীবনে প্রচুর অর্থের প্রাপ্তি হয়।
এছাড়াও নিখুঁত ত্রিপত্রযুক্ত বেলপাতা শিবলিঙ্গে পুজোর আবশ্যক উপাদান। আপনারা যেমন ভাবে শিবের পুজো করুন না কেন বেলপাতা দিতেই হবে, নতুবা কিন্তু আপনাদের পুজো নিরর্থক হিসাবেই প্রমাণিত হবে। তাই শিব পুজোতে বেলপাতা আবশ্যক। এবং ত্রিপত্রযুক্ত এই বিল্লপত্র ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক হিসাবে মনে করা হয়। তাই বিল্লপত্র অবশ্যই শিবজিকে নিবেদন করবেন। এছাড়াও ভগবান শিবের বিশেষ কয়েকটি ফুল রয়েছে, সেগুলো অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করতে হয়, যেমন ধুতুরা ফল, ধুতুরা ফুল, আকন্দ, এদিকে অপরাজিতা ফুল অবশ্যই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। আপনারা যদি মানসিক সুখ শান্তি ফিরে পেতে চান তাহলে সাদা ধুতরা ফুল অবশ্যই শিবরাত্রির দিন শিবজিকে নিবেদন করুন। এছাড়াও নবগ্রহের শান্তির জন্য আপনারা রূপোর নাগ নাগিন তৈরি করে শিবরাত্রির দিন শিবজিকে নিবেদন করতে পারেন। দেখুন, গ্রহ দশার কারণে আপদ বিপদ, দুর্ঘটনা, সামাজিক মান সম্মানহানি, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক স্তরে প্রবলেম, এগুলো কিন্তু জীবনে নেমে আসে। সেক্ষেত্রে এই গ্রহ দোষ কাটাতে রূপোর নাগ নাগিন আপনারা শিবরাত্রির দিন যে কোনো শিব মন্দিরে দান করতে পারেন শিবজির উদ্দেশ্যে। বিশেষ করে যাদের কালসর্প দোষ রয়েছে, নাগদোষ রয়েছে, সেই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কিন্তু এই জিনিসটি শিবরাত্রির দিন অর্পণ করতে পারেন শিবলিঙ্গের উদ্দেশ্যে। এছাড়াও আপনারা যদি ধুতরা ফল পেয়ে যান অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে গোপন শত্রুর ভয় দূর হয়, আর্থিক উন্নতি হয় এবং আকস্মিক অঘটন ঘটে যাওয়া সম্ভাবনা দূরীভূত হয়। এছাড়াও ভগবান শিব যখন সমুদ্র মন্থনের সময় গরল বা বিষ পান করেছিলেন, তখন তার গলার জ্বালা মেটাবার জন্য অনেক রকম জড়িবুটির ব্যবহার করা হয় এবং সেই জড়িবুটিগুলির মধ্যে একটি হলো ভাং। তাই অবশ্যই শিবরাত্রির দিন যদি পারেন অল্প পরিমাণে ভাং শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। এর ফলে প্রভু শিবের ব্লেসিং পাওয়া যায় বা আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও পৌরাণিক কথা অনুসারে ভাং ভালো করে পিষে দুধের সাথে যদি আপনারা শিবজির অভিষেক করেন তাহলে অনেক উপকার, রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক, এরপর জেনে নেব মহাশিবরাত্রির দিন এমন একটি বিশেষ বস্তু রয়েছে, সেটা কিন্তু গ্রহণ করা উচিত। আর এই খাবারটি যদি আপনারা এই দিন এক কোণা হলেও খেতে পারেন তাহলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং এত অর্থ আসবে যা আপনাদের কল্পনারও বাইরে। দেখুন, যদি আপনারা শিবরাত্রির দিন বেল ফল যদি সংগ্রহ করে শিবলিঙ্গে নিবেদন করতে পারেন, এতে মহাপ্রভু অতি প্রসন্ন হন। এবং এই বেলফল শিবজিকে নিবেদন করে যদি আপনারা পুজো হয়ে যাওয়ার পর, পারণ সমাপন হয়ে যাওয়ার পর পরিবারের সকলে মিলে এই বেল ফল প্রসাদ রূপে গ্রহণ করেন, তাহলে সারা বছর ফিনান্সিয়াল দিক থেকে মজবুত হবেন, রোগ জ্বালা কমবে এবং প্রভু শিবের অসীম কৃপা আপনারা কিন্তু লাভ করতে পারবেন।
এছাড়াও যদি বেল ফল না পান সেক্ষেত্রে কুল ভগবান শিবকে নিবেদন করে পরে তা প্রসাদ রূপে নিজেরাও গ্রহণ করবেন। শুধু তাই নয়, সবুজ আঙ্গুর এবং কলা প্রভু শিবের অত্যন্ত পছন্দ। এই ভোগগুলি অবশ্যই শিবজিকে নিবেদন করবেন এবং পরে তা প্রসাদ রূপে নিজেরা গ্রহণ করবেন। আরেকটি খাবার রয়েছে, এটিও কিন্তু আপনারা শিবরাত্রির দিন গ্রহণ করতে পারেন। সেটা হলো নিজে হাতে ক্ষীর বানিয়ে শিবলিঙ্গে নিবেদন করে পরে তা প্রসাদ রূপে নিজেরা গ্রহণ করবেন। তবে এমন একটি ফল রয়েছে যেটি কিন্তু শিবরাত্রির দিন গ্রহণ করতে নেই, সেটা হলো নারকেল। কখনোই অষ্টমী তিথিতে এবং শিবরাত্রি তিথিতে অর্থাৎ শিব চতুর্দশী চলাকালীন নারকেল কিন্তু গ্রহণ করতে নেই। এছাড়াও নারকেলের জল কখনোই শিবলিঙ্গে নিবেদন করবেন না, কারণ নারকেল হলো মা লক্ষ্মীর প্রতীক এবং মা লক্ষ্মী হলেন শ্রী নারায়ণের অর্ধাঙ্গিনী। আপনারা যদি নারকেলের জল শিবলিঙ্গে নিবেদন করেন তাহলে আপনারা মা লক্ষ্মীকে শিবজির হাতে তুলে দিচ্ছেন, এতে ঘোর পাপ লাগে। সুতরাং নারকেলের জল কখনোই শিবলিঙ্গে নিবেদন করবেন না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।